আমি তিন গ্রামের ঈদগাহ মাঠের ইমাম, আপনাদের দোয়াতে নামাজ পড়াই। তো আমি যখন ঈদগাহের মাঠে বক্তব্য দিই না, যে খাদ্য শস্য দিয়েই ফিতরা দেওয়া হচ্ছে সুন্নত, আমি কি একবারও বলেছি টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না? এ কথা একবারও বললাম কি আমি? আমি বলছি খাদ্য শস্য দিয়ে ফিতরা দেওয়া সুন্নত, এ কথা বলেছি। টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে না, এ কথা কিন্তু আমি বলিনি। ঈদগাহের মাঠে এখানে আপনারা এতজন লোক আছেন, আশা করি কেউ ডাক্তার আছেন, কেউ আমাদের মধ্যে আবার মাস্টার আছেন, হতে পারে কেউ প্রফেসর আছেন, হতে পারে কেউ দোকানি আছেন, কেউ মেকানিক আছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে পৃথিবীর বুকে পাঠিয়েছে জীবিকা নিবারণ করার জন্য, প্রত্যেক মানুষকে তার রুজি রোজগারের জন্য এক একটা করে পথ খুলে দিয়েছে, যা আমরা অন্বেষণ করে অর্জন করেছি। তো আমার ঈদগাহের মাঠে আমি যখন নামাজ পড়াই, প্রতিদিন ঈদুল ফিতর আর ঈদুল আজহারের দিনে এরকম কথা একটা শেষে আমি শুনতে পাবই, এ নতুন নতুন মৌলবীরা কাজ কাম পায়নি, নতুন করে ফতুয়া এরা স্টার্ট করে। এটা একেবারে কি বোনাস, বোনাস। আমাদের এই মমতা সরকার তো ওই 3000-ই দেয়, 2500 থেকে 3000 এসেছে, বাকিটা ঈদুল ফিতর ঈদুল আজহারে কিছু বোনাস পাই আমরা আর কি আপনাদের দোয়ায়। দেখেন, আমি আপনাকে শর্টকাটে বলতেছি, আমি আমার বিষয়ের দিকে যাব। একজন আলেম যদি আজকে এই মুহূর্তে আপনাকে বলে দেয়, আপনি একজন সাধারণ পাবলিক, আপনার কোরআন হাদিসের বিষয়ে শূন্য, জিরো, কোনো জ্ঞানই নেই আপনার কাছে। একজন আলেম যদি বলে এতদিন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়েছি, আমি বলতেছি আজ থেকে 6 ওয়াক্ত নামাজ। কোন আলেম যদি বলে দেয়, কথার মানে আপনাকে বোঝার জন্য বলছি, কোন আলেম যদি বলে আজ থেকে 6 ওয়াক্ত নামাজ, আপনি ওই আলেমের উপরে কথাটা বিশ্বাস রেখে আজকের দিনের অন্তত আপনি 6 ওয়াক্ত নামাজ পড়েন। আজকের দিনে যে আপনি 6 ওয়াক্ত নামাজ পড়বেন কিনা, আল্লাহর বিধান তো 5 ওয়াক্ত নামাজ, কিন্তু আপনি যে 6 ওয়াক্ত পড়লেন, একটা পাপ আপনার হবে না। যদি পাপ হয় তো ওই আলেমের হবে, কারণ আপনি তো গন্ড, আপনি তো কোরআন হাদিস বুঝেন না, এ বিষয়ে আপনি তো অজ্ঞ, আপনার তো জ্ঞানই নেই। তাহলে আপনি তো ওই আলেমের প্রতি বিশ্বাস রেখে আপনি 6 ওয়াক্ত নামাজ পড়েছেন, আপনি তো জানেন 5 ওয়াক্ত নামাজ। বলে বুঝানোর চেষ্টা এইটুকুন করছি আপনাকে। আমরা হলাম আহলে হাদিস। আহলে হাদিস মানে হলো বাপ দাদা কি করেছে ওদিকে ভ্রুক্ষেপ রাখবো না, সামনে যদি কোনোটা কোরআনের আয়াত পেয়ে যাই, রাসূলের সহিহ হাদিস পেয়ে যাই, বাপ দাদা কি করেছে ঝেড়ে দুর্গে একবারে ফেলে দেব, যেটা সহিহ সেটাকেই আমরা আঁকড়ে ধরবো। বলেন ইনশাআল্লাহ।